হাই বন্ধুরা, নিয়ে এলাম কয়েকদিন বাদে আর একটা ভিডিও। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে ভালো ভালো মাল আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। টোটাল চোদ্দো জনের মাল আছে, একটু যোগাযোগ করে নেবেন, একটু দামাদামি করে অবশ্যই নেবেন। আর কন্ডিশন কী আছে নাই সেটা আপনারা যোগাযোগ করে অবশ্যই কন্ডিশন কেমন আছে না সেটা যাচাই করে অবশ্যই নেবার চেষ্টা করবেন। শেষের দিকে একটা পুরা সেট আপের লিস্ট দেওয়া আছে, অবশ্যই লিস্টটা দেখবেন। যদি বুঝতে না পারেন অবশ্যই স্ক্রিনশট করা আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। এখানে প্রথম থেকে যে মালগুলি দেখতে পারলেন সেটা যদিও রেট দেওয়া নেই, কিছু কিছু মালের রেট দেওয়া আছে, অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন কী রেট আছে নাই সেটা আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা পঁয়ত্রিশশো দুই আউজার পঁয়ত্রিশশো দুই Amplifire আছে, যদি লাগে যোগাযোগ করবেন, রেট দেওয়া নেই, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এছাড়াও আরও কিছু মাল আছে। এরপর একটা সার্ফি আছে, এখানে একটা এখানে একটা সার্ফি আছে টুয়েলভ পারের, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। সাঁইত্রিশ হাজার টাকা রেট দেওয়া আছে, তবু আপনারা একটু দামাদামি করে অবশ্যই নেবেন। আর যদি আপনারা যদি কোনো মাল বিক্রি করেন সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই আমি নিয়ে আসব। এখানে যে মালটি আছে সেটা একটু দেখে নেবেন, কলকাতার দিকে আছে, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। এখানে স্টুডিও মাস্টারের ছয়শো ওয়াটের, এখানে লেখা বোঝা যাচ্ছে না, একটু তাও যোগাযোগ করে নেবেন। বোঝা যাচ্ছে ছয়শো ওয়াটের মনে হয়, একটু যোগাযোগ করে নেবেন। সতেরো হাজার টাকার রেট আছে, চার পিসের দাম। আট নম্বরে আছে হাউজার এস এস এ হাজার আছে। এছাড়াও আরও কিছু মাল আছে, যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। ওনার কাছে আরও অনেক মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একসাথে অনেক মাল বিক্রি হবে। এই মালটিও হচ্ছে, এই মালটিও ওনারই, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। আর আপনার কাছে যদি পুরোনা সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করার মতো থাকে বা কোনো মাল বিক্রি করতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই আমি নিয়ে আসবো। এছাড়াও যারা মাল পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে, বারবার বলতেছি অবশ্যই আপনার অ্যাড্রেস অ্যাড্রেস লিখে অবশ্যই পাঠাবেন, তাহলে সবারই সুবিধা হয়। এর জন্য বললাম যে একটু দয়া করে অ্যাড্রেসটা লিখে পাঠাবেন। আর যারা গ্রুপে দিচ্ছেন তারাও বলছে একটু অ্যাড্রেসটা লিখলে ভালোই হয়, যদি পারেন তা অ্যাড্রেসটা লিখে পাঠাবেন একটু। যদি বিক্রি করার ইচ্ছা থাকে অবশ্যই অ্যাড্রেসটা লিখলে কোনো আপত্তি নেই বা কোনো অসুবিধা হবে না, সুতরাং অ্যাড্রেসটা লিখে পাঠাবেন। আর নয় নম্বরে এখানে কিছু ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটগুলি যদি কেউ নিতে চান, আরও ক্যাবিনেট আছে, নতুন ক্যাবিনেট যদি লাগে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, পারলে অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। দশ নম্বরে এখানে একটা হাজারের Amplifire আছে, এস এস এ হাজার, এর দাম আছে তিরিশ হাজার টাকা। যদি লাগে যোগাযোগ করবেন, ফ্রেশ কন্ডিশন আছে মালটি, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। এরপরে সার্পি আছে, এক পেয়ার সার্পি আছে, এখানে দাম দেওয়া নেই, অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। টেনারে মাল আছে, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন, আপনারা যেভাবে খুশি যোগাযোগ করবেন। এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, আপনারা আপনার যেভাবে খুশি সেভাবে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। যদি মানে ফোন না ধরে কিংবা যে
আর তোমাকে ওই মেশিন দিবে বত্রিশশো তেত্রিশশো।
কন্ট্রাক্ট না হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটু কন্ট্যাক্ট করে নেবেন। এখানে চল্লিশ কেবির একটা ডিজি জেনারেটর বিক্রি আছে, কির্লোস্কার
তুমি যদি আমাকে কথা বলো শান্ত ভাই, আমি একটা মেশিন নিব,
ইঞ্জিনের, যদি লাগে যোগাযোগ করে নেবেন।
কিন্তু আমাকে পাইকারি দাম দেবে। আমি তোমাকে
এখানে একটা ফুল লিস্ট দেওয়া আছে, আপনারা পারলে একটু ভিডিওটা পজ করে একটু ভালো করে পড়ে পড়ে নেবেন।
তুমি আজই বলে তিন দিনের মধ্যে মাল চলে আসবে।
তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এ পর্যন্ত, টাটা।
দিয়ে তোমাকে অ্যাডভান্স। হ্যাঁ, দাও, তুমি একশো টাকা দাও, আমি অ্যাডভান্স লাগবে না, আমাকে একশো টাকা দাও।
আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা একটু জানাবেন, কমেন্টে লিখে পাঠাবেন।
তুমি স্লিপে যেটা আনবে তুমি আমাকে একশো টাকা দাও।
Thank you.
মালটা ভালো। এই।